নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, Rong-Be-Rong-এর রত্না আমি। ওখানে মা দেখো গীতা পাঠ করছে, আর আমি এখানে এসে রান্নাঘরে রান্নাটা বসিয়ে দিলাম। এখানে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিলাম। আর এখানে দেখো সবজি কিছু কেটে নিয়েছি। এখানে আছে আলু, ঝিঙে আর সজনে ডাঁটা আর কুমড়ো, এই দিয়ে হবে একটা সবজি। এটা মায়ের ঠাকুর ঘরে এই রান্নাটা হচ্ছে, নিরামিষ যেহেতু মা খান, তোমরা তো জানোই। পুজো আমার হয়ে গেছে, রান্নাটা বসিয়ে পুজো করছিলাম। দেখো রান্নাটাও হয়ে গেছে, আর রান্নাটা যেহেতু বসিয়ে পুজো করছিলাম পুজোটাও হয়ে গেছে।
আড়াই কত দিয়েছে 20 টাকা দিয়ে টাকা দিয়ে গেছে।
এই আলু সেদ্ধ ঘি দিয়ে মাকে দিয়েছি খেতে। এরপরে এটা হয়ে গেলে তারপরে ওই ঝিঙে আলুর তরকারিটা দেবো, এটা দিয়েই খাবে।
ঝিঝিনে কলা আনতে দিয়ে গেছে, ফুল আনতে দিয়ে গেছে।
মা খাচ্ছে, অল্প অল্প করে খাচ্ছে, খাওয়াটা এখনও স্বাভাবিক এতে আসেনি।
কি শুকনো লঙ্কা বাড়তে
কামড়ে খাও, কামড়ে খাও, কামড়ে খাইলেও স্বাদ পাবা।
তা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমার পুজো আরেকটু বাকি আছে, সেগুলো আমি সেরে নিই।
কামড়ায় খেতে পারি না।
আর এই দেখো সেই পায়রা, আমার সেই কিউট পায়রা, এ এখানেই থাকে, এত ভালো লাগে না। রাতেও থাকে জানো গো, রাতেও থাকে। অন্ধকারে তো ওরা দেখতে পায় না।
ব্রেকফাস্ট সেরে এইবার আসলাম, দেখো এই যে মৌরলা মাছ, এই মৌরলা মাছটা কাটবো, কেটে এই মৌরলা মাছটা আজকে রান্না হবে। আজকেই এনেছে তোমাদের দাদাভাই সকালবেলায়, কেটে নি।
বিট, গাজর, তারপরে মূলো, ফুলকপি, আলু সব দিয়ে আর শেষে ধনেপাতা দিয়ে মোলা মাছটা রান্না করেছিলাম। শুভ সন্ধ্যা। এই সন্ধ্যাবেলা দেখো মা খেয়েছে, সন্ধ্যাবেলার পরে মা খেয়েছে, খেয়ে এবার পাঠ শুনছে। আজকে ছোট্ট একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।